আজকে প্রথমে তোমাদের একটা গল্প বলি। এক বাচ্চা উঠোনে বসে পড়ছে, আর তার বাবা সেই উঠোনের পাশেই গরু বা মোষ এদের পরিচর্যা করছে। তখন সে বাবা তার বাচ্চাকে, মানে যে বাচ্চাটি পড়ছে সেই বাচ্চাটিকে বলছে যে ওখানে খাবার রাখা আছে গরুর, তো তুই খাবারটা আমাকে দে। তো এরকম ভাবে অনেকবার বলেছে, একবার দুবার তিনবার, কিন্তু সেই বাচ্চাটি বইয়ের মধ্যে এতটাই ঢুকেছিল, মানে পড়াশোনার মধ্যে এতটাই ঢুকেছিল যে সে কথাটা শুনতে পায়নি। তারপর তার বাবা যথারীতি তার স্বভাবসিদ্ধ একটু ভঙ্গিতে একটু চিৎকার করে, মানে পাঞ্জাবি ভাষায় চিৎকার করে বলেছে এখানে, তাকে বলল খাবার দিতে। তখন সে তার দিকে তাকায় এবং তারপর তার বাবা সেই ছেলেটিকে বলে যে এত কি পড়ছিস তুই, বড় হয়ে কি প্রধানমন্ত্রী হবি? আর সেই যে বাবা, তার নাম ছিল গুরমুখ সিং। তিনি যে এই কথাটা বলেছিলেন তিনি কিন্তু কখনো ভাবেননি যে তার এই কথাটাই সত্যি হয়ে যাবে। আর তিনি তার ছেলেকে ডাকছিলেন মোহনা বলে, আর সেই মোহনা হচ্ছে গিয়ে আমাদের দেশের 2004 থেকে 2014 পর্যন্ত যে প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং, সেই মনমোহন সিং। তো এরকম ভাবেই মানে এটা কাকতালীয় ভাবে তার বাবা তখন বলেছিল, কিন্তু সেটাই কিন্তু সত্যি হয়ে গিয়েছিল। আর সেই মনমোহন সিং প্রয়াত হলেন কালকে। নমস্কার, আমি দীপ্তক, আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি সকালবেলা খবরের কাগজ থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করি। তেমনই আজকের একটা খবর আছে হচ্ছে প্রয়াত মনমোহন। তো এই জিনিসটা একদমই ভালো না, আমাদের দেশের একটা বড় লস হয়ে গেল। তো এই যে একটু আগে একটা গল্প বললাম, সেই গল্পের মারফত বোঝা যাচ্ছিল যে একসময় যেটা তার বাবা গুরমুখ সিং বলেছিল সেটাই কিন্তু হয়ে গিয়েছিল, কিন্তু সেটা কিন্তু জেনে তিনি বলেননি। আর শুধু সেটাই নয়, এই মনমোহন সিং কিন্তু ভারতবর্ষের অর্থনীতির একটা নতুন রূপ খুলে দিয়েছিল, একটা নতুন যুগের সূচনা করেছিল এবং তিনি হয়ে গিয়েছিলেন একজন প্রকৃত সংস্কারক। আর এই যে এত কিছু কাজ তিনি করেছেন, তার জন্য কিন্তু কোনো মার্কেটিং প্যাকেজ ছিল না, তার নিঃশব্দে তিনি কাজ করে গিয়েছেন। আর তার নামে একটা অপবাদ ছিল যে তিনি অ্যাক্সিডেন্টাল প্রাইম মিনিস্টার, আর সেই অ্যাক্সিডেন্টাল প্রাইম মিনিস্টার কিন্তু নীরবে কাজ করে গিয়েছিলেন। আর তিনি ইহলোকও গমন করলেন কিন্তু একদম প্রচারের বিমুখ থেকে। তো ঘটনাটা ঘটেছিল কালকে 8:06 নাগাদ তাকে দিল্লির যে এইমস আছে সেখানে নিয়ে আসা হয়েছিল। সেখানে তার শ্বাসকষ্ট হয়েছিল বলে তাকে ভর্তি করানো হয়েছিল এবং জানা যায় যে 9:51 তিনি তার শেষ নিঃশ্বাসটি ত্যাগ করেন। তো কেন্দ্রের পক্ষ থেকে আগামী 7 দিন একটা জাতীয় শোক রাখা হচ্ছে। আর আজকে মানে শুক্রবার দিন পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তার শেষকৃত্য সম্পন্ন করা হবে। গুরমুখ সিং এর মোহনা মানে হচ্ছে গিয়ে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। তিনি জন্মেছিলেন 1926 সালের 26শে সেপ্টেম্বর। আমাদের এই যে অবিভক্ত আগে যে ভারত ছিল, তার পাঞ্জাবের দাহ বলে, সরি মাফ করবেন, গাহ বলে একটা জায়গা আছে, সেই জায়গায় তিনি জন্মেছিলেন। আর তারপর থেকে তার যে একটা educational লাইফ ছিল সেটা নিয়ে বলার মতো ধৃষ্টতা আমার নেই, অন্তত অনেকেরই হয়তো নেই। তিনি প্রচণ্ড মেধাবী একজন ছাত্র ছিলেন আর প্রচণ্ড মানে জ্ঞান অধিকারী, মানে প্রচন্ড জ্ঞানের ভান্ডার ছিল তার কাছে। আর সেই জ্ঞানের ভান্ডার কিন্তু বুঝতে পেরেছিলেন, বলা হয়েছে এখানে হিরে চিনতে ভুল হয়নি ইন্দিরা ঘনিষ্ঠ সংসদ তথা বৈদেশিক বাণিজ্য মন্ত্রী ললিত নারায়ণ মিশ্র। তিনি মন্ত্রকের পরামর্শদাতা হিসেবে নিয়োগ করেন মনমোহনকে। আর সেখান থেকেই মোটামুটি বলা চলে যে এই মনমোহন সিং এর রাজনৈতিক যে ক্ষেত্রে তার পদক্ষেপ সেটা শুরু হয়। এর পরবর্তীকালে আরো অনেক কিছু করেছেন তিনি দেশের জন্য। ইভেন একটা সময় ইন্দিরা গান্ধীর যে অর্থমন্ত্রী ছিলেন প্রণব মুখোপাধ্যায়, তিনি কিন্তু এই মনমোহন সিংকে রিজার্ভ ব্যাংকের গভর্নর পর্যন্ত করেছেন। এরকম ভাবে অনেক কিছু চলতে থাকে। আর অনেক ক্ষেত্রে তিনি অনেক প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টাও হয়েছেন বলা হয়েছে এখানে। তিনি অনেকগুলো পদ তিনি সামলিয়েছেন এর মধ্যে, কিন্তু তিনি পুরোপুরি নীরবে থেকে সামলিয়েছেন। তিনি কোনোদিন কিন্তু প্রচারের মধ্যে আসেননি। আর বাজপেয়ীর জামানা যখন, মানে অটল বিহারী বাজপেয়ীর যখন জামানা শেষ হলো, তারপর যখন ইউপিএ সরকার আসলো, তখন কিন্তু সবাই ভেবে নিয়েছিল যে সোনিয়া গান্ধী প্রধানমন্ত্রী হবেন, কিন্তু সবাইকে কিন্তু অবাক করে দিয়ে সেই সময় কিন্তু প্রধানমন্ত্রী হয়েছিলেন এই মনমোহন সিং। আর 2004 থেকে তিনি কিন্তু প্রধানমন্ত্রীর আসন অলঙ্কৃত করেছিলেন। আর তার সময় কিন্তু অনেক জিনিস হয়েছিল, তার মধ্যে একটা হচ্ছে 100 দিনের কাজ, তথ্য জানার অধিকার, শিক্ষার অধিকার, খাদ্য সুরক্ষা বিল, এরকম অনেক বলা হয়েছে যে মনমোহন জামানায় এরকম অনেক জনমোহিনী পদক্ষেপ ছিল অন্তহীন। এখানে বলা হয়েছে এই মনমোহন সিং কিন্তু কৃষি ঋণ মকুব করেছিলেন। ইভেন চরম মন্দার বাজারেও কিন্তু দেশের যে অর্থনীতি ছিল তাকে কিন্তু তিনি আঁকড়ে রেখেছিলেন। তার সঙ্গে বলা হয়েছে যে অনড় অবস্থান বজায় রেখেও কিন্তু পরমাণু চুক্তি সম্পন্ন করেন এই মনমোহন সিং। আর সংসদীয় রাজনীতিতে বরাবরই কিন্তু মনমোহন সিং ছিলেন রাজ্যসভার সদস্য। চলতি বছরের এপ্রিল মাসে তিনি মানে হচ্ছে গিয়ে পদ্মবিভূষণ মনমোহন সিং অবসর গ্রহণ করেন। আর তিনি যখন শীর্ষ পদে ছিলেন তাকে কিন্তু অনেক রকম ভাবে অপমান করা হয়, কিন্তু তা সত্ত্বেও কিন্তু তিনি তার সীমা লঙ্ঘন করেনি। কখনো তিনি কোনো রকম ভাবে কন্ট্রোভার্সিতে আজ অব্দি জড়াতে তাকে দেখা যায়নি। তাকে বলা হয়েছিল হচ্ছে গিয়ে সোনিয়া গান্ধীর পুতুল, মৌনমোহন, এত কিছু বলার পরও কিন্তু তিনি কোনো রকম ভাবে কোনো রকম প্রতিবাদ মানে সৌজন্যের গণ্ডি কিন্তু তিনি কখনোই ছাড়াননি। কিন্তু তিনি যখন প্রধানমন্ত্রীর পদ ছেড়েছিলেন তখন তিনি বলেছিলেন যে আজ আমাকে মিডিয়া সুবিচার দেয়নি, একদিন ইতিহাস নিশ্চয়ই দেবে। তো এখানে লাস্ট দুটো লাইন পেপারে খুব ভালো লিখেছে যে বিশ্বাস ছিল তার ইতিহাসে আর ইতিহাসের মনমোহন সিং এর কর্মকাণ্ডে। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মনমোহন সিং এর বাসভবনে গিয়েছেন এবং সেখানে গিয়ে তিনি তাকে শেষ যে শ্রদ্ধা সেটা জানিয়েছেন এবং তার সাথে সাথে তিনি একটি ভিডিও প্রকাশ করেছেন যেখানে তিনি তার প্রতি তার শ্রদ্ধা জানাচ্ছেন। আর এই নিয়ে কিন্তু আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী আছেন মমতা ব্যানার্জি, তিনি এক্স হ্যান্ডেলে তার শোক জ্ঞাপন করেছেন, তিনি একটা পোস্ট করেছেন, সেখানে তোমরা সাইডে দেখতে পাচ্ছ। তো মনমোহন সিংকে নিয়ে বলার মতো ধৃষ্টতা আমাদের অনেকেরই নেই। তিনি ছিলেন অনেক উঁচু মাপের একজন মানুষ, অনেক জ্ঞানের ভান্ডারী। এক ছিল আমাদের রাষ্ট্রমন্ত্রী এপিজে আব্দুল কালাম, তার সঙ্গে আমি এই মনমোহন সিং এর কোনো তুলনা করছি না, কিন্তু সবাই আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদাভাবে তাদের অবদান রেখে গিয়েছেন। সেই রকমভাবে এই যে মনমোহন সিং ভারতের অর্থনীতিতে কিন্তু মারাত্মক এক অবদান রেখেছেন। যখন জিডিপি প্রায় শেষের দিকে চলে গিয়েছিল, ভারতবর্ষ হয়তো আর কয়েকদিনের মধ্যে মানে অর্থনৈতিকভাবে কাঙাল হয়ে গেলেও যেতে পারতো, সেই সময় থেকে বলা হচ্ছে যে এই মনমোহন সিং কিন্তু ভারতের অর্থনীতিকে মজবুত করেন, আবার ভারতকে আবার উচ্চ একটা পর্যায়ে নিয়ে যায়। ইভেন সবচেয়ে মানে বলা হচ্ছে গ্রোয়িং অর্থনীতির দিক দিয়ে কিন্তু ভারতই হয়েছিল যেই সময় এই জিনিসটাকে সামাল দিয়েছিল এই মনমোহন সিং। তো মনমোহন সিং এর প্রয়াণ কিন্তু আমাদের ভারতবর্ষের কাছে একটা বড় লস। আশা করব মনমোহন সিং যেখানেই আছেন ভালো আছেন, তার ফ্যামিলির প্রতি আমাদের সকলের একটা শ্রদ্ধা জানানো থাকলো। Rest in peace doctor ManmohanSingh sir. তো আজকের এই ভিডিওটা ছিল এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, ভিডিওর নিচে comment করো, আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।